আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম একদম রিজনেবল প্রাইসের চুন্ডি বাটিক ড্রেস নিয়ে। যে ড্রেসের কালার হ্যাঁ পাঁচটা এসেছে, পাঁচটা কালারই অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার জলপাই, কফি, ব্লু, রেড, পেঁয়াজ, যেটা আমি আগেই আপনাদেরকে আপডেট দিয়েছি। আর ভিডিওগুলো দিতে একটু লেট হচ্ছে আপুরা, সরি। তো আমি একটা একটা করে ড্রেস দেখানো স্টার্ট করব। তার আগে ডেলিভারি সিস্টেমটা বলে দিই। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা, যেটা আপনাকে অ্যাডভান্স বিকাশ করতে হবে। আর থানা পর্যন্ত আমরা আপনাকে হোম ডেলিভারি দিব। হ্যাঁ, থানা পর্যন্ত হোম ডেলিভারি দিব এবং ঢাকার মধ্যে ইনসাইড ঢাকা তো আপনার ক্যাশ অনই পেয়ে যাবেন। তো যারা একটু রিজনেবল প্রাইসে ড্রেস চাচ্ছিলেন তাদের জন্য আমাদের এই ড্রেস। আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ চুন্ডি করা, হ্যাঁ সম্পূর্ণ চুন্ডি করা। আপনি আগে দিয়ে কি করবেন, আগে ওয়াশ করবেন। হ্যাঁ, আগে দিয়ে আগে ওয়াশ করবেন, কারণ এটা অনেক ছাড়বে। হ্যাঁ, প্লাস হচ্ছে আপনার যে একটা কষ আছে সেই কষটা চলে যাবে। আচ্ছা, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, পেঁয়াজের মধ্যে আপনার অ্যাশ কালার দিয়ে চুন্ডি করা আছে। ঠিক মাঝখানে হচ্ছে সার্কল সার্কল করা, দুই পাশে হচ্ছে ভি শেপ করা এবং তার পাশে হচ্ছে আপনার চুন্ডি করা। একদম সিম্পলের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আচ্ছা, আমি একটু এগুলোর বডি বলে দিচ্ছি, বডি কত আছে একটু মেপে বলে দিই বডি কত আছে। দেখেন চুটিগুলো কিন্তু এখনো ভালো করে মানে ক্লিন করা হয়নি, মানে সুতোগুলো খোলা হয়নি ভালো করে। আমি একটু বডিটা বলে দিচ্ছি, বডি কত আছে। আচ্ছা, বডি আছে সিক্সটি, হ্যাঁ বডি আছে সিক্সটি, বাট ওয়াশ করার পরে আরো বড় হবে, ওয়াশ করার পরে আরো বড় হবে। তারপরেও আমি ওটাকে আর বললাম না, হ্যাঁ যতটুকু বড় হবে হবে, বাট সিক্সটি বডি। তো সিক্সটি বডি কি পরিমাণ হেলদি আপুরা আমাদের এই ড্রেস পরতে পারবেন। আচ্ছা, লংটা আবার বাপি নাই, হায় রে জ্বালা, একটা কাজ করলে আরেকটা ভুলে যাই। আচ্ছা, বডি আছে সিক্সটি প্লাস, আচ্ছা সিক্সটি প্লাস বলার দরকার নেই, সিক্সটি বলি। আর এটা হচ্ছে আপনার লং, লং হচ্ছে ফর্টি সিক্স, ফর্টি সিক্স হচ্ছে ফর্টি সেভেন। হ্যাঁ, আচ্ছা বডি আছে সিক্সটি আর লং হচ্ছে আপনার ফর্টি সেভেন। এখন এটা ওয়াশ করবেন, ওয়াশ করার পরে আপনি সেলাই করতে দিবেন এবং আলাদা আলাদা করে ইন্ডিভিজুয়াল করে ওয়াশ করবেন। সব কিছু জামা, হাতা, কাপড়, ওড়না সব কিছু আলাদা আলাদা করে তারপর আপনারা ওয়াশ করবেন। ওকে, যারা একটু রিজনেবল প্রাইসে চাচ্ছিলেন, একটু রিজনেবল বলতে আবার বুঝেন না যেগুলো ছশো সাতশো টাকার চুড়ি, আমরা আসলে ওই প্রাইজে এই সুতো খুলতে গেলে আবার ঘন্টা লেগে যাবে। আচ্ছা তো ঠিক আছে। তারপর এখন দেখিয়ে দিচ্ছি এটার ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা এটা আপনারা বাসায় বাইরে সব জায়গায় পরতে পারবেন। গরমের মধ্যে যারা মনে করেন যে বাসায় পরার জন্য আপনি একটু আরামদায়ক ড্রেস চাচ্ছেন, আবার সর্দি ওভাবে নাই, বাট নাক আবার বন্ধ থাকে, যেন বুক থেকে আবার শ্বাস নিতে গেলে আ আ শব্দ আসে, কি একটা খারাপ অবস্থা। আচ্ছা, ওটাটা হচ্ছে আপনার উল্টা করে ভাঁজ করা আছে। আমি একটা দেখাই, সবগুলো এভাবে ইয়া করলে ঝামেলা হয়ে যাবে এখন। আচ্ছা, ওড়নাটা ফুল চুন্ডি, ফুল চুন্ডি, চুন্ডি করতে যে ঝামেলা ভাই, চুন্ডি করতে যে কষ্ট, যারা আবার এই ধরনের কাজ করে বা এই কাজ সম্পর্কে আইডিয়া আছে তারা জানে। ওকে, এই হচ্ছে আপনার একটু ওড়নাটা। আমি একটু ওড়নাটা এইভাবে দেখাই, এইভাবে ধরি, যেহেতু আমরা ওড়না এইভাবেই পরি। এই যে এই হচ্ছে আপনার ওড়নাটা, আপনার অ্যাশের মধ্যে পেঁয়াজ কালার কম্বিনেশন। আপনি এটা বাইরেও যদি একটু ডিজাইন করে বানান তাহলে বাইরে আপনি অনায়াসে পড়তে পারবেন। তো বিশাল বড় ওড়না। আমি এটা নামাজি ওড়না বলবো না, কারণ যেহেতু আমার একটু কম প্রাইসের, কিন্তু ওড়না অনেক বড়, অনেক বড় ওড়না। এই হচ্ছে আপনার কালার কম্বিনেশন, ফুলটা হচ্ছে ফুল, এটা হচ্ছে চুটি করা, ওড়নাটা হচ্ছে চুটি করা। আচ্ছা, এখন দেখাচ্ছি সালোয়ারটা। আমরা বলি না যে আমরা কিন্তু সালোয়ার এক কালার সালোয়ার দেই না, হ্যাঁ এক কালার সালোয়ার দেই না। এক কালার সালোয়ার দিলে আমাদের আরো খরচ কম পড়ে। আচ্ছা, একটা একটু এভাবে ইন ডিটেলসে দেখাই, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর লাইভ করতে গেলে হয় কি আপু, একটা টাইমে লাইভ করতে হয় এভরিডে, আবার আবার সেই টাইম কোথায় বলেন, একই টাইমে লাইভ করা, তাও আবার এভরিডে, সো ডিফিকাল্ট হয়ে যায় আমার জন্য। আচ্ছা, এই হচ্ছে আপনার সালোয়ারটা আপু, ফুল সালোয়ারটা এরকম হোয়াইট কালারের চুটি করা আছে। শুধু হোয়াইট না, হোয়াইটের মধ্যে দেখেন আবার কিন্তু এই যে আপনার সুরমাটাও আছে, ঠিক আছে। তো এই সালোয়ারটাও কিন্তু আমরা সুন্দর করে চুটি হোয়াইট কালার দিয়ে করে দিয়েছি। এই হচ্ছে আপনার সালোয়ারটা। কালার কম্বিনেশন দেখেন, যার গায়ে যেটা ভালো লাগে, যার চোখে যেটা ভালো লাগে, চোখ বন্ধ করে নিয়ে নেবেন। আমাদের ড্রেসের কালার গ্যারান্টি, কাপড় গ্যারান্টি। হ্যাঁ, এটা হচ্ছে কটন, আমি বেক্সি বলবো না, বাট ভালো কটন। হ্যাঁ, ওকে, একদমই পাতলা, সফট, নরম, তুলতুলে। আমরা ভালো ড্রেসই আপনাদেরকে সবসময় দিয়ে আসছি এবং ইনশাল্লাহ আমি দিয়ে যাবো যতদূর আমি বেঁচে আছি। তো এই হচ্ছে ফুল ড্রেস, বডি আছে সিক্সটি, লং হচ্ছে ফর্টি সেভেন। ড্রেস দিয়ে আগে এটি ইউজুয়াল করে ওয়াশ করবেন, তারপরে সেলাই করতে দিবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র কত টাকা যেন, আটশো আটশো ষাট টাকা। হ্যাঁ, আটশো ষাট টাকা, এইট সিক্সটি। হ্যাঁ, এইট সিক্সটি, আটশো ষাট টাকা এই চুড়িটা পেয়ে যাচ্ছে। যার ভালো লাগবে অবশ্যই অবশ্যই করে স্ক্রিনশট দিয়ে বক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে, ঠিক আছে। এখন বলে না ওগুলো সাতশো পঞ্চাশ টাকার চুড়ি, বা এই ডিজাইনটা দেখেছি কোথাও, বা সেম ডিজাইনের হাজার হাজার ড্রেস তৈরি হচ্ছে হাজার হাজার কাপড়ের উপরে। সো আমাদের কাপড় ভালো, যারা আমাদের ড্রেস পরেন তারা জানেন। অতএব আমি আর বেশি বর্ণনায় যাব না। এটা হচ্ছে খুব সুন্দর একটা জলপাই কালার, মাঝখানে হচ্ছে খুব ব্যাজারটার সাথে সার্কেল করা আছে, দুই পাশে চেক চেক ভি শেপ, আর হচ্ছে আপনার সাইডে চুনটি। দেখেন আপনার বডি যদি ফিফটি হয় তাহলে কত মোটা, মানে আমার চেয়েতেও মোটা, তো তার কিন্তু পুরা কাপড় লাগতেছে, তার পুরা কাপড়ও লাগবে না, কারণ যেহেতু হাতার কাপড় আলাদা আছে। আর যদি স্লিভ হয় তাহলে পাশ থেকে আপনার কত কাপড় বের হবে। আচ্ছা, এই হচ্ছে আপনার ওড়নাটা, বেজেরটার সাথে জলপাই কালার কম্বিনেশনে আসছে এবং হোয়াইট কালার তো আছেই, অনেক সুন্দর। এভাবে আপনি বুকের উপরে দিয়ে ওড়না পরেন, সাইড দিয়ে পরেন, মাথায় কাপড় দিয়ে পরেন, যেভাবে পরেন আপনাকে সুন্দর লাগবে। আমি সাইড দিয়ে রাখলাম, সবসময় এক এক জিনিসটা ভালো লাগছে না, একটু চেঞ্জ করি। এই হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা চুনটি করা আছে। এই হচ্ছে হাতার কাপড়, খুবই সুন্দর কালার কম্বিনেশন, যার যেটা ভালো লাগবে ছবি সহ বক্স করবে, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। প্রাইস আটশো ষাট টাকা, এইট সিক্সটি ফিক্সড প্রাইস। আবার অনেকে জিজ্ঞেস করেন কয়টা, ভাই দাম বললে কি আমি চোদ্দ গোষ্ঠী যে করে দেখেছি সব একসাথে দাম বলি। এখন মনে করেন আমার আমার বোম্বাটিকের দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, আমি এখানে পাঁচটা ড্রেস দেখাচ্ছি, এখন পাঁচটা ড্রেসের দাম কি আপনার বারোশো পঞ্চাশ টাকা? মানে কোন ব্যাক করলে যে কোশ্চেনগুলো যে করে, মানে এরা কি দোকানে যায় কিভাবে শপিং করে আমার আইডিয়া নেই। এরা অনলাইন দিয়ে যে কেনাকাটা করে না এটা আমি কনফার্ম, বাট দোকানে যায় যে এরা কি করে আল্লাহ জানে, দোকান ভাইদের মাথা খায়া ফেলে মনে হয়। আচ্ছা, এটা হচ্ছে ডিপ নেভি ব্লু কালার, হ্যাঁ ডিপ নেভি ব্লু কালার, আর সাথে আছে পেস্ট কালার কম্বিনেশন, হ্যাঁ সাথে আছে পেস্ট কালার কম্বিনেশন। আপনি ঘরে বাইরে যেখানে বলছেন সেখানে যাওয়া পরে যেতে পারবেন, কারণ একদমই এবার যে বাইরে পরে যেতে পারবেন না সেই যাবা না। আমি একটা বাড়ায় পরবো, আমি কোন কালারটা পরবো আমি সেটাই ভাবতেছি। আবার লাল আছে, জলপাই আছে, পেঁয়াজ কালার আমার পছন্দ না, ব্লুটা আমার একটু ভালো লেগেছে, বাট ব্লু কালার আমার আমার গায়ে আমার ভালো লাগে না। আচ্ছা, এটা হচ্ছে আপনার পেস্ট কালার কম্বিনেশনে আছে, পরে দিস না একটু রাখি। আচ্ছা, ব্লুর সাথে আছে পেস্ট কালার কম্বিনেশনে, থাক ভাই এই জায়গায় থাক, ওকে। তো ব্লু কালারের সাথে হচ্ছে paste colour combination, white colour চুটি দিয়ে আছে, বডি আছে এইটটি সিক্সটি, লং হচ্ছে ফর্টি সেভেন। ড্রেস দিয়ে আগে ওয়াশ করবেন আলাদা আলাদা করে নর্মাল পানিতে, তারপরে সেলাই করতে দিবেন। এই হচ্ছে সালোয়ার, প্রাইস ফিক্সড আটশো ষাট টাকা। যার পছন্দ হবে ঢাকার বাইরের আপুদের বিকাশ করতে হবে, বিকাশ ছাড়া কোনো প্রকার প্রোডাক্ট আমরা ঢাকার বাইরে পাঠাই না, ঠিক আছে। অযথা মেসেজ দিয়ে বিরক্ত করবেন না, আপনাদের কাজ নাই, বসে বসে আপনারা মোবাইলে দেখেন আর মেসেজ দেন, কিন্তু আমাদের ভাই প্রচুর কাজ, প্রচুর কাজ, তো আলতু ফালতু মেসেজ দিয়ে না, বরং যে সমস্ত আপুরা মেসেজ মানে ড্রেস দিতে চায় তাদের মেসেজের রিপ্লাই দিতে আমাদের দেরি হয়ে যায়, তখন তো আপুরা রাগ করে বসে না, বলেন স্বাভাবিক। এটা আমিও তো একটা কোনো কিছু অনলাইনে অর্ডার করলে তখন যদি রিপ্লাই না পাই আমি বসে থাকি, আবার তখন আর ধৈর্যগুলো না, কি রে রিপ্লাই দিচ্ছে না কেন? কিন্তু ব্যাপারটা হয় কি জানেন, যারা যে আলতু ফালতু মেসেজ দেয়, দিবে না কিচ্ছু না, শুধু বিরক্ত করার জন্য, তাদের কারণে আবার যে আপুরা রেগুলার কাস্টমার বা নতুন যারা নিতে যাচ্ছে তাদের মেসেজ নিচে পড়ে যায় আর হচ্ছে রিপ্লাই দিতে দেরি হয়ে যায়। আচ্ছা, এই কালারটা হচ্ছে, এটা হচ্ছে এটা হচ্ছে কি কালার, কি কালার, কি কালার, এটা কি কালার বলবো? আচ্ছা, এটা না একটা আপনার ডিপ চকলেটের সাথে আপনার কফি কালার মিক্সড করে এই কালারটা আনা হয়েছে। অ্যাকচুয়ালি এটা কফি কালার না, হ্যাঁ, এটা কফি কালার না, এটা চকলেট কালারও না, দুই তিন দুইটা কালার মিক্সড করে কালারটা আনা হয়েছে। আর সাথে হচ্ছে আপনার অরেঞ্জ, সাথে হচ্ছে আপনার অরেঞ্জ কালার কম্বিনেশন। আর একটা ভালো কথা, যাবার চারপাশে যদি চান একটু অরেঞ্জ কালার কাপড় দিয়ে, মানে সালোয়ারের কাপড় দিয়ে, ও ভালো কথা, সালোয়ারে কিন্তু পুরো আড়াই গজ কাপড়, সালোয়ারে পুরো আড়াই গজ কাপড়। এখন আপনি যদি অনেক হেলদি হন, অনেক হেলদি হন, অনেকে আছে বডি শেপ অথবা একটু কম বাট হেলদি, তো সালোয়ার আপনার কিভাবে হবে বলেন? আবার আড়াই গজ সালোয়ারে আবার মানে কি বলে যে পঁচাশি নব্বই কেজি ওজনের মানুষ আবার এই সালোয়ার পরতে পারে। হ্যাঁ, তো এখন আপনি যদি অনেক মোটা হন তাহলে আবার কি দোষ বলেন? সো প্রাইস হচ্ছে আটশো ষাট টাকা। আমি ক্লিয়ার কেন করলাম, কারণ হচ্ছে যে অনেক হেলদি আপুরা আছেন যারা ড্রেস দেন, বাট সালোয়ারে যে আপনারা আটকায় যান তখন বলেন যে আপু সালোয়ারের কাপড় কম। হ্যাঁ ভাই, সালোয়ারের কাপড় কম না, আমি যে মোটা তাতে আমারই হয়ে যায়, আমার চেয়ে যারা মোটা আছে তারও হয়ে যায়। প্রমাণস্বরূপ আমরা তো ওগুলো বানাই। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার কালারটা, এটা হচ্ছে আহ লালই দেখা যাচ্ছে। তারপর আমি বরাবরের মতো একই বলবো, রেড মেরুন মিক্সড কালার, তারপর একটু লাল, এটা একটু বেশি লাল। আমাদের এই যে দাবিও যে চুড়িটা সেটা কিন্তু আপনার দেখেন রেড এবং মেরুন কালার মিক্সড করে যে কালারটা আসে ওইটা, আর এটা লালই বলি। এটা আমার কাছে না দেখেন দুইটা পাশাপাশি রাখলে কেমন দেখায়, এটা লালই দেখায়। আচ্ছা লাল বলি, হ্যাঁ, অনেক আপুরা আবার লাল লাল ড্রেসের জন্য মেসেজ দিচ্ছিলেন। এখন লাল ড্রেস তো সহজে আমাদের আসে না, কারণ আমরা ওই দুইটা কালার মিক্সড করে কালারটা করি, তাহলে না ওই কালারটা বসে না, ফুটে না সুন্দর। আচ্ছা, এই হচ্ছে আপনার লাল কালার, সাথে আছে অরেঞ্জ কালার কম্বিনেশন। যে যে গায়ের রঙের যে আপুরাই আছেন না কেন তাদেরই ভালো লাগবে, সুন্দর লাগবে। এই যে অরেঞ্জের সাথে লাল colour combination, red colour combination. আর আবার মনে হয় কি পাইপের না দিলেই ভালো হবে, কারণ কি আর সব ড্রেসের সাথে আসলে পাইপের লেস যায় না, ও নিজেই অনেক সুন্দর।
ও নিজেই অনেক সুন্দর। এই যখন আপনার জুলাই আগস্ট মাসে যে গরমটা পড়ে, সেই গরমে এই ড্রেস আপনি একদিন পুরা আপনি শেষ, আপনার এভরিডে ওয়াশ করতে হবে, এভরিডে ওয়াশ করতে হবে ড্রেস। সো আমাদের বাটিকের কোনো বিকল্প নাই, কোনো প্রকার রং টং কিছু যাবে না। হ্যাঁ, আপনি ডিটারজেন্টের মধ্যে চোদ্দ মানে কি বলে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখলে ড্রেসের অবস্থা বারোটা বেজে যাবে। আর আরেকটা অনেকে আমাকে জিজ্ঞেস করে যে আপনি এত বাটিক ড্রেস বানান, তারপরে আমি তো এভরিডে পরি, তো আপনার কালার কেন যায় না? এখন আমি বলি, যেগুলো আমি স্কুলে পরে যাই, যেগুলো আমি বাহিরে পরে যাই, সেগুলো আমি শ্যাম্পু ওয়াশ করি। হ্যাঁ, শ্যাম্পু ওয়াশ বলতে আপনার দুই টাকা বা তিন টাকার যে সানসিল্ক বা যে কোনো শ্যাম্পুর যে মিনি প্যাকেট আছে, মিনি প্যাকেটের মধ্যে আপনি বাহির থেকে এসে জাস্ট ভিজিয়ে রাখলেন, ওয়াশ করে ফেলেন নিজের হাতে, যার কারণে আমার ড্রেস অনেক ভালো থাকে। এখন আপনি দেন সব একসাথে করে বুয়ারে ধুইতে, বুয়া আপনার সার্ফ এক্সেলের মধ্যে তিন চার ঘন্টা ভিজাই রাখে, তারপর তো আপনার ওয়াশ করে, তারপর তো আপনার ড্রেসের বারোটা বাজে না, বাট ড্রেসের যে গ্লেজ থাকে ওটা নষ্ট হয়ে যায়। তো খুব সুন্দর সুন্দর পাঁচটা কালার দেখিয়ে দিলাম, প্রাইস আটশো ষাট টাকা। একটা নেন, দশটা নেন, বিশটা নেন, ফিক্সড প্রাইস। আর আমরা কোনো প্রকার পাইকারি দেই না। আপনি এই প্রাইসে কিনে নিয়ে যদি আপনি বাহিরে আপনার যেখানে আপনি থাকেন সেখানে যদি আপনি এর চেয়ে বেশি প্রাইসে সেল করতে পারেন, সেটা আপনার ব্যাপার, বাট আমরা কোনো পাইকারি দিই না। তো সব আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। যার যেটা ভালো লাগবে ইনবক্স করবেন, কারণ এগুলো একটু কম প্রাইসের মধ্যে তো, সো আর্লি শেষ হয়ে যাবে। হ্যাঁ, আল্লাহ হাফেজ।